আজকাল নাকি স্ত্রীরা স্বামীদের সম্মান করে না, নারীরা পুরুষকে সম্মান করে না। কি করে করবে বলুন তো? রামের মতন যদি পুরুষ হয়, তাহলে তাকে অবশ্যই সম্মান করা যায়। কিন্তু যে পুরুষ রাবণের মতন নারীদের উপরে দিনের পর দিন অত্যাচার করে, সেই পুরুষকে নারী কি হিসাবে সম্মান করবে বলুন তো? মা সীতা কি পেরেছিলেন রাবণকে সম্মান করতে? দ্রৌপদী কি পেরেছিল দুর্যোধনকে বা দুঃশাসনকে সম্মান করতে? কাজ করবেন দুর্যোধনের মতন, কাজ করবেন দুঃশাসনের মতন, আর আপনাকে সম্মান করতে হবে রামের মতন, এটা কি করে সম্ভব বলুন তো? নারীর কাছ থেকে সম্মান আদায় করতে হলে, নারীর কাছ থেকে সম্মান পেতে হলে আগে ভালো মানুষ হয়ে দেখান, আগে সত্যিকারের পুরুষ মানুষ হয়ে দেখান, তারপর নারীরা আপনি সম্মান করবে। স্বামী যদি সত্যি সম্মান করার মতন ব্যবহার করে, তাহলে নারীরা অবশ্যই মাথা ঝুঁকিয়ে সম্মান করতে চাইবে। কিন্তু স্বামী যদি রাত দিন আসামির মতন কাজ করে, বা স্বামী যদি রাত দিন অসভ্যের মতন স্ত্রীকে মারধর, গালিগালাজ, উল্টোপাল্টা কথা বলে, বা তার ভরণ পোষণ না নেয়, বা তার বাপের বাড়ির লোককে গালিগালাজ করে, তাহলে কি করে স্ত্রীরা সেই দুর্যোধন রূপী বা রাবণ রূপী স্বামীকে সম্মান করবে বলুন তো? রাস্তার দুপাশে দাঁড়িয়ে রকবাজদের মতন মেয়ে দেখলেই সিটি মারবেন, মেয়ে দেখলেই টন্টিং করবেন, উল্টোপাল্টা কথা বলবেন, অথচ চাইবেন মেয়েরা বা নারীরা যেন পুরুষদের সম্মান করে। রাত 10টার পর বা রাত 11টার পর মেয়েদের প্রয়োজন পড়লেও ঘর থেকে বেরোতে পারবে না রাস্তায়, কারণ তারা ছেলেদের দ্বারা হ্যারাস হবে, ছেলেরা তাদের হ্যারাস করবে এই ভয়ে। এরপরও আপনারা ছেলেরা চান যে মেয়েরা বা নারীরা পুরুষ হয়ে আপনাকে রেসপেক্ট করবে? রেসপেক্ট অবশ্যই করবে যদি সম্মানের মতন কাজ করেন। আপনি যদি পুরুষ হয়ে নারীকে সম্মান করেন, তাহলে সেই সম্মান নারী অবশ্যই আপনাকে ফেরত দেবে বা 10 গুণ বেশি ফিরিয়ে দেবে। তাই আগে নারীকে সম্মান করুন, তাহলে নারীও পুরুষকে অবশ্যই সম্মান করতে বাধ্য হবে।